700-800 টাকা জামা দিচ্ছি মাত্র কত টাকায়? 500 টাকা। এই যে দেখেন, যা নিবেন ভাই সব 500 টাকা, যা নিবেন সব 500 টাকা। এইখানে যত বান্ডেল নিবেন সবগুলা হচ্ছে 500 টাকার করে পেয়ে যাবেন। আর 500 টাকার করে কেমন জামা দিচ্ছি এটা তো সবারই মনের প্রশ্ন। জাস্ট আমি আপনাকে একটা জামা খুলে দেখাচ্ছি 500 টাকার করে কি পাচ্ছেন। 500 টাকার করে আপনি একটা থ্রি পিস পাচ্ছেন, পুরোটা থ্রি পিসই হবে 500 টাকা। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন প্রায় 200 টাকা লাভ করতে পারবেন। এমন সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছি মাত্র 500 টাকা করে। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, ওড়নাটা ফ্রি সাইজ, যে কোনো আপুরাই কিন্তু এই জামাগুলো পরতে পারবে। আর কালার থাকবে প্রতিটার হচ্ছে 4টা করে। জাস্ট আপনারা দেখেন এমন সুন্দর সুন্দর কালার দিচ্ছি মাত্র 500 টাকার করে। এইখানে যত বান্ডেল লাগে, এই যে আপনাকে এই বান্ডেল থেকে দেখাইছি, দেখেন এই যে দেখেন বান্ডেলটা, এই বান্ডেলে 4টা কালারই 500 টাকা করে প্রতি পিস জামার দাম পড়বে। যদি আপনি এরকম একটা বান্ডেল নেন আপনারা আরও 10 টাকা করে ডিসকাউন্ট দেওয়া হবে। যদি আপনি 80 পিসের কাঠটি অর্থাৎ হচ্ছে 4টা, এরকম 4টা বান্ডেল।